আলাইকুম, কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। আমি আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম সেই ভাইরাল আর একটি ফল, এটা হচ্ছে আপনার মালবেরি। এই যে দেখতে পাচ্ছেন কি পরিমাণ হয়েছে মালবেরি, সেটা একটু দেখেন, একটু দেখেন কি পরিমাণ হচ্ছে গাছে হয়েছে, সেটা হচ্ছে আপনারা একটু দেখেন। এই দেখেন, দেখতে পাচ্ছেন আপনারা প্রত্যেকটা এতে কিন্তু হচ্ছে আপনার এরকম ফলে ভরা, একদম ফল কিন্তু একদম ভরপুর। এটা কিন্তু সুস্বাদু খুবই, এটা প্রচুর পরিমাণ মিষ্টি হয়ে থাকে ফলটা। এই গাছগুলো নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় এই গাছগুলো কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন আপনার গোলাপ জাম, এই যে দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু হচ্ছে গাছে মুকুল চলে আসছে গোলাপ জাম, তাও কিন্তু আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন গোলাপ জাম। এই যে দেখতে পাচ্ছেন সব কিন্তু হচ্ছে আপনার ইয়ে চলে আসছে, এই যে গোলাপ জাম, এই যে এই গোলাপ জামও কিন্তু আপনারা বাসার ছাদে রোপণ করতে পারবেন, নিচে রোপণ করতে পারবেন, পরিত্যক্ত জায়গাও লাগাতে পারবেন। তাই যার যেটা প্রয়োজন আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে। বিভিন্ন জাতের পেয়ারা কিন্তু পেয়ে যাচ্ছেন, বারো বেশি পেয়ারা আপনার গোল্ডেন পেয়ে যাচ্ছেন, তারপর হচ্ছে মাধুরী পেয়ারা পেয়ে যাচ্ছেন, বিভিন্ন জাতের পেয়ারা কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন সব কিন্তু ফল সহ, সব কিন্তু ফল সহ কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। হিউজ পরিমাণ কিন্তু পেয়ারা গাছ আছে আমার কাছ থেকে, আপনারা হচ্ছে নিয়ে হচ্ছে আপনারা রোপণ করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন গাছের যেগুলো দেখেন, এই যে দেখেন সব কিন্তু ফুল ফল, সব কিন্তু প্রত্যেকটা গাছে কিন্তু ফুল ফল আছে, সব আছে। আপনারা আরো পেয়ে যাচ্ছেন সেই বিদেশি আম, এই যে দেখতে পাচ্ছেন আম হয় না। আপনি যদি সঠিক গাছগুলো সঠিকভাবে হচ্ছে সঠিক জায়গা থেকে নিতে পারেন, তাহলে কিন্তু আপনার অবশ্যই অবশ্যই আপনার আম হবে, হবে, হবে। এই যে আমগুলো, এগুলো সব কিন্তু হচ্ছে আপনার বিদেশি আম, বিভিন্ন জাতের আম কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। চাকাপাত পেয়ে যাবেন, তারপর হচ্ছে ব্ল্যাক স্টোন পেয়ে যাবেন, তারপর হচ্ছে আপনার হচ্ছে চ্যাংমাই, ডগমাই, তারপর কিউজাই, বিভিন্ন জাতের আম কিন্তু আপনারা আমার কাছে পেয়ে যাচ্ছেন। এই যে আমরা কিন্তু হচ্ছে আমগুলো প্রত্যেকটা গাছ থেকে সব ভেঙে দিচ্ছি, কারণ গাছগুলো এখনো ছোট। এই যে দেখতে পাচ্ছেন, এই দেখেন গাছ, প্রত্যেকটা গাছে কিন্তু সব বলছিল, আমরা কিন্তু সব গাছের আমগুলো এ করে দিচ্ছি। এই গাছগুলো নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, 64টা জেলায় গাছগুলো আপনারা আমার কাছ থেকে সংগ্রহ করুন। কারণ হচ্ছে আমার ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনার পছন্দ তালিকায় থাকতে পারে সেই কাঙ্ক্ষিত গাছটি। তাই ভিডিওটা সম্পূর্ণ না টেনে সম্পূর্ণ দেখুন, আর আমার হচ্ছে চ্যানেলটা একটু বেশি বেশি করে হচ্ছে সাবস্ক্রাইব করুন। এই যে আমার এখানে সবেদা আছে, থাই সবেদা আছে, দেশি সবেদা আছে, যার যেটা প্রয়োজন আপনারা কিন্তু আমার কাছ থেকে নিতে পারবেন।
এই যে দেখতে পাচ্ছেন বেদানা, দেখেন এই যে অলরেডি কিন্তু আপনার ফল চলে আসছে বেদানা। আর এতে যে কি পরিমাণ হচ্ছে ফুল আছে গাছে সেটা আপনারা নিজেদের চোখে আপনারা দেখেন কি পরিমাণ হচ্ছে ফুল ফল আছে। এই যে আর একটি ফল, বিদেশি একটি ফল, এটা হচ্ছে আপনার বারাব্বা। এই যে সব এতে ফল অলরেডি চলে এসেছে গাছে। এটা কিন্তু হচ্ছে আপনার গত বছর হচ্ছে গাছে ফল ছিল। এই যে দেখতে পাচ্ছেন সব কি পরিমাণ হচ্ছে আপনার ফল আসতেছে সেটা আপনারা নিজেদের চোখে আপনারা দেখেন। এই যে এই গাছগুলো হচ্ছে আপনারা নিতে পারবেন। আপনারা আমার কাছ থেকে আরো পেয়ে যাচ্ছেন লিচু সহ গাছ। এই যে দেখতে পাচ্ছেন, হাই রে, এই দেখেন আমরা এর আগে যেসব লিচু গাছ লাগাইছি 10-12 বছর করে হচ্ছে অপেক্ষা করা লাগতো, তারপরে যে লিচু। আর এই দেখেন আপনারা লিচু সহ গাছ আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন প্রত্যেকটা গাছে কিন্তু সব লিচু, প্রত্যেকটা গাছে এই দেখেন প্রত্যেকটা গাছের ডুকায় ডুকায় সব কিন্তু আপনার লিচু। এই যে দেখেন প্রত্যেকটা গাছের ডুকায় ডুকায়, এই যে প্রত্যেকটা গাছের ডুকায় ডুকায় সব কিন্তু আপনার লিচু। এই যে দেখতে পাচ্ছেন বেদানা দেখেন, এই দেখেন বেদানা দেখেন, দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু একদম লাল টকটকা হয়ে থাকে, একদম সাইজই 300-400 600 গ্রাম হচ্ছে ওজন হয়ে থাকে এক একটা বেদানা। তাই এগুলো হচ্ছে আপনারা নিতে পারবেন আমার কাছ থেকে সকল প্রকারের গাছ, যার যেটা প্রয়োজন আপনারা কিন্তু আমার কাছ থেকে নিতে পারতেছেন। আমি 64টা জেলায় এই গাছগুলা কিন্তু হচ্ছে আপনি হচ্ছে কুরিয়ার করে থাকি সুন্দরবনের মাধ্যমে, এমনকি আপনারা সরাসরি আমার কাছ থেকে গাছগুলো নিতে পারবেন। আর এখানে হচ্ছে পেয়ারা গাছগুলো দেখেন, এই যে চায়না পেয়ারা, এই দেখেন কি পরিমাণ হচ্ছে আপনার ফুল আছে গাছে, দেখেন চায়না পেয়ারা গুলো, এগুলো খাতে কিন্তু সেই সুস্বাদু, সেই সুস্বাদু একটি পেয়ারা এই চায়না পেয়ারা গুলা। তাই এই অসিমতিক গাছগুলা নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলা কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পান হিউজ পরিমাণ লিচু গাছ আছে, স্টক শেষ হয়ে যাওয়ার আগে আপনারা কিন্তু গাছগুলো আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ সব ফল সহ গাছ কিন্তু আপনারা নিতে পারবেন। এখানে আমার কাছে দেখতে পাচ্ছেন জাম, এই যে দেখেন কি পরিমাণ গাছে ফুল আছে সেটা আপনারা দেখেন। এই যে দেখেন কি পরিমাণ গাছে হচ্ছে ফুল, এসব ফল চলে আসবে এবার। এই দেখেন গাছ, জাম গাছগুলো দেখেন সব ফুল ফল সহ হচ্ছে আপনারা গাছগুলো আমার কাছ থেকে নিতে পারবেন। কারণ হচ্ছে অনলাইনে গাছ কিনে আপনারা কিন্তু প্রচুর পরিমাণ হচ্ছে ঠকছেন, আপনার ঠকার দিন কিন্তু শেষ। এখন কিন্তু ফুল ফল সহ আপনারা কিন্তু হচ্ছে আমার কাছ থেকে গাছগুলো নিতে পারবেন। পেয়ারার অবস্থা দেখেন, দেখতে পাচ্ছেন এক এক ঠুনকায় কতটা করে পেয়ারা। এই দেখেন এগুলো আমার মুখের কথা না ভাই, এগুলো একদম বাস্তবে প্রমাণ। এগুলো 12 মাস পেয়ারা আপনার খেতে পারবেন। এক একটা পেয়ারা 300-400 গ্রাম হচ্ছে ওজন হয়ে থাকে। এগুলো 12 মাস হচ্ছে আপনার পেয়ারা দিয়ে থাকে। এগুলো বাসার ছাদে রোপণ করতে পারবেন, এমনকি আপনার এই হচ্ছে এগুলো নিয়ে বাগানও করতে পারবেন। যারা বেকার আছি আমরা বেকারত্ব দূর করার জন্য আমরা যদি হচ্ছে পেয়ারা বাগান করি, আপনি কিন্তু বছরে হচ্ছে কয়েক লক্ষ টাকার ফল আপনি অনায়াসে বিক্রি করতে পারবেন।
তাই হচ্ছে ভাই আমি আপনাদেরকে বলবো, বেকার না থেকে আপনারা হচ্ছে ফলজ বাগান করেন, তাহলে হচ্ছে আপনি স্বাবলম্বী হবেনই হবেন, বুঝতে পারছেন? এই যে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ গাছ আছে। এই যে দেখতে পাচ্ছেন আমার এখানে জলপাই আছে, বারো বেশি জলপাই। এই যে দেখতে পাচ্ছেন এই গাছে কিন্তু হচ্ছে আপনার এবারে হচ্ছে ফল চলে আসবে। এই যে সুন্দর ঝোপালো গাছ আছে, এই যে জলপাই, এই গাছগুলো হচ্ছে আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই জলপাই কত সুন্দর ঝোপালো গাছ। আপনার মশলা জাতীয় হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তেজপাতা, এগুলো হচ্ছে আপনারা নিতে পারবেন তেজপাতা। এখানে আমার হচ্ছে কেজি টন জাম আছে, এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার কেজি টন জাম। এগুলো হচ্ছে আপনার হচ্ছে 13-14টা হচ্ছে আপনার 1 কেজি হয়ে থাকে। এক একটা জামের সাইজ আপনার এরকম বড় হয়ে থাকে, এক একটা জাম 50 গ্রামের হচ্ছে অধিক হচ্ছে আপনার ওজন হয়ে থাকে, কুড়ি 100 গ্রামের মতন ওজন হয়ে থাকে এই জামগুলা। তাই জাম গাছগুলো নিতে হলে আমার স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো নিতে পারবেন। আমার কাছে আপনারা আরো পেয়ে যাবেন থাই জাতের হচ্ছে আমরা আমড়া, এই যে ফল সহ কিন্তু সব প্রত্যেকটা গাছে এই যে দেখেন এক এক ডুগায় কি পরিমাণ হচ্ছে আপনার আমড়া আছে, হয়েছে ধরেছে, সেটা আপনারা নিজের চোখে আপনারা দেখেন। এই যে দেখেন আমার কাছে আমড়া পেয়ে যাবেন, আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে অ্যাভোকাডো। এই যে দেখতে পাচ্ছেন এই গাছগুলো কিন্তু আপনার এই বছরে হচ্ছে আপনার ফল পাবেন। এই অ্যাভোকাডো গাছগুলা, এগুলো সব কিন্তু হচ্ছে কলমের গাছ। এটা বিদেশি একটি ফল অ্যাভোকাডো, এর হচ্ছে প্রচুর পরিমাণ দাম, পুষ্টিকরে ভরপুর হচ্ছে এই অ্যাভোকাডো গুলা। আমরা কিন্তু হচ্ছে শপিং শপে ছাড়া হচ্ছে মনে করেন হচ্ছে আমরা ফলগুলো কিনতে পাই না, এগুলো খুবই চড়া দাম দিয়ে হচ্ছে আমরা কিনতে পাই। আমরা যারা গরিব গরিব মধ্যবিত্ত ফ্যামিলি, আমরা কিন্তু হচ্ছে ফলগুলা হাজার হাজার দাম দিয়ে কিনে খাতে পারবো না। আপনারা কিন্তু হচ্ছে এই গাছগুলো আমরা স্বল্প দামে স্বল্প খরচে আপনারা আপনাদের দরকার আমরা কিন্তু এই গাছগুলো পৌঁছে দিচ্ছি। তাই এই গাছগুলো আপনারা অল্প দামে হচ্ছে আমাদের কাছ থেকে ক্রয় করুন, যাতে ফলগুলো আমরা হচ্ছে খেতে পারি। আমরা হচ্ছে পুষ্টিকর খাওয়ার না খাওয়ার কারণে আমরা কিন্তু হচ্ছে অসুস্থ হয়ে থাকি। আমরা হচ্ছে এখন ক্লিনিক হচ্ছে হাসপাতালে কিন্তু জায়গা নাই, কারণ আমরা শুধু পুষ্টিকর খাওয়ার থেকে বঞ্চিত। এই কারণে হচ্ছে আমরা মনে করেন হচ্ছে অসুস্থ হয়ে পড়ি বেশি অংশেই। তাই হচ্ছে এই গাছগুলো নিয়ে যদি হচ্ছে আপনার বাসার লাগান, তাহলে কিন্তু হচ্ছে পুষ্টিকর খাবারগুলো আপনারা খেতে পারবো। এই যে দেখতে পাচ্ছেন আমার কাছে এখানে হচ্ছে বেদানা আছে, সুপার ভাগো আছে, তারপর হচ্ছে অস্ট্রেলিয়ান আছে, তারপর হচ্ছে আপনার হচ্ছে দার্জিলিং যে হচ্ছে এগুলা সেগুলো আছে আমার কাছ থেকে। সকল জাতের হচ্ছে এগুলো আপনারা পেয়ে যাবেন। থাই সবেদা, সবেদার সাইজ গুলো আপনারা দেখেন, মাথা নষ্ট করা সবেদা। একটা সবেদা 100 গ্রাম 150 গ্রাম করে ওজন হয়ে থাকে। এই যে দেখতে পাচ্ছেন কি পরিমাণ ফলন হয়ে আছে সেটা আপনারা দেখেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন সেই ভাইরাল আরেকটি ফল লঙ্গান। এই যে দেখতে পাচ্ছেন থাই লঙ্গান, সব কিন্তু হচ্ছে আপনার ফল চলে আসে এই যে লঙ্গানে। এই দেখেন এই যে সব কিন্তু আপনার ফল চলে আসে। এই যে আমার কাছে বিভিন্ন জাতের লঙ্গান কিন্তু পেয়ে যাবেন আপনারা, লুবি লঙ্গান পেয়ে যাবেন, থাই লঙ্গান পেয়ে যাবেন, তারপর হচ্ছে হট লঙ্গান পেয়ে যাবেন, সকল প্রকার লঙ্গান কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন লুবি লঙ্গান, এই যে দেখতে পাচ্ছেন রক্তের মতো লাল হয়ে থাকে, সাইজ এরকম বড় হয়ে থাকে এই লঙ্গান গুলা, এটাও কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এমনকি ব্লুবেরি পেয়ে যাবেন, ক্যাডবেরি পেয়ে যাবেন, তারপর হচ্ছে ক্যাটজাম পেয়ে যাবেন, বিভিন্ন জাতের হচ্ছে আপনার এগুলো কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এখানে সবেদার ধরনগুলো আপনারা দেখেন, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন কি পরিমাণ হচ্ছে আপনার হচ্ছে ফলন হয়ে আছে সবেদাগুলা, এগুলো নিয়ে আপনারা হচ্ছে বাগান করতে পারেন। আপনারা রামবুটান পেয়ে যাচ্ছেন, তারপর বিভিন্ন জাতের লেবু কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, এগুলো কিন্তু আপনারা নিয়ে বাগান করতে পারেন। যে সকল ভাইরা হচ্ছে বাগান করতে চান, আপনারা সরাসরি আমার নার্সারিতে এসে গাছগুলো দেখে শুনে তারপর হচ্ছে আপনারা ক্রয় করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন আমরা হচ্ছে আমার কাছে কিন্তু হাজার হাজার জাম হচ্ছে আম গাছ আছে, হাজার হাজার আম গাছ। যারা হচ্ছে দেশি আমের হচ্ছে বাগান করতে চান, আপনার হিমসাগর বলেন, তারপর হচ্ছে আপনার হচ্ছে ন্যাংড়া বলেন, ফজলি বলেন, তারপরে হচ্ছে আপনার হচ্ছে হচ্ছে গোবিন্দভোগ বলেন, তারপর হচ্ছে আপনার হচ্ছে বিভিন্ন জাতের দেশি জামগুলা সবগুলো কিন্তু আপনারা আমার কাছ থেকে পাইকারি হচ্ছে সেল নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু হচ্ছে আপনার সবই হচ্ছে আপনার আম, এগুলো হচ্ছে বিদেশি আম। আমার কাছে হাজার হাজার আমের কালেকশন আছে, হাজার হাজার। আমি কিন্তু বাংলাদেশের 64টা জেলায় হচ্ছে সব পাইকারি আম দিয়ে থাকি। তাই যে সকল ভাইরা পাইকারি আম গাছ নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু পাইকারি আম, দেশি যে আম গাছগুলো সেগুলো সব কিন্তু আপনারা পাইকারি নিতে পারবেন। আমি কিন্তু স্বল্প দামে স্বল্প খরচে কিন্তু আপনার গাছগুলো আপনাদের মাঝে আমি দিয়ে থাকি। আপনারা আরো পেয়ে যাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন লাল জাতের পেয়ারা, ভেতর বেগম বাইর হচ্ছে লাল হয়ে থাকে, মাখনের মতন খেতে হয়ে থাকে এই পেয়ারাগুলা। তাই যে সকল ভাইরা গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আর আমার চ্যানেলটা একটু বেশি বেশি করে একটু সাবস্ক্রাইব করবেন, যাতে আমার দেশের মানুষ হচ্ছে গাছগুলো লাগাতে পারে। কারণ হচ্ছে আমরা এই যে বিদেশি ফলগুলো আমরা হচ্ছে কিনে খাই, এগুলো অনেক চড়া দাম দিয়ে কিনে খেতে হয়। আমরা যারা গরিব গরিব মানুষ আছে আমরা কিন্তু কিনে খেতে পারি না। তাই আমি চাইবো আমাদের দেশের গরিব গরিব মানুষগুলো গাছগুলো লাগাই হচ্ছে তারপর হচ্ছে ফলগুলো খাক। তাই বেশি বেশি করে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওটা বেশি বেশি করে একটু ছড়াই দেবেন ভাই, আপনাদের কাছে অনুরোধ থাকবে বেশি বেশি করে ভিডিওটা একটু ছড়াই দেবেন, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কারণ আপনার পছন্দের তালিকায় কিন্তু হচ্ছে আপনার সেই পছন্দের গাছটাও থাকতে পারে। তাই বেশি বেশি করে ভিডিওটা হচ্ছে সম্পূর্ণ দেখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ।